নমস্কার, আমি সুমিত্রা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি শুধুমাত্র আটা দিয়ে দারুণ সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি এক দু বাটি আটা নিয়েছি, গমের আটা। পরিমাণ মতো লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলি ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে একটি শক্ত ড্রো করে নেব। বন্ধুরা, এই আটাটি একবারে জল দিয়ে মাখা যাবে না, অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি একটি শক্ত ড্রো। পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দু চামচ সাদা তেল দিয়ে একটি ঘোল বানিয়ে নিব। এখানে আমি একটি বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে ম্যাশ করে নিলাম। পরিমাণ মতো লবণ আর কয়েকটি কাঁচা লঙ্কা কুচি, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর কিছু কাসুরি মেথি দিয়ে দিলাম আর সামান্য কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা, এই আলু পুরটির মধ্যে কিন্তু অবশ্যই কাসুরি মেথি দিতেই হবে, কারণ তাহলে টেস্টই আলাদা আসবে। এদিকে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আটার ডোটি ভালো করে মেখে লেচি করে নেব। কয়েকটি লেচি কেটে নেব, পাঁচ ছটি হবে। বন্ধুরা, এই রেসিপিটি সকালে কিংবা সন্ধ্যার টিফিন খুব ভালো হবে, ছোট থেকে বড়রা সবারই পছন্দ হবে। একটি খেলেই পেট ভরে যাবে। এখানে আমি একটি লেচি নিয়ে কিছু আটা ছড়িয়ে আমি বেলে নেব। এই গরমে ছোটো বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, বড়দেরও খাই খেতে ইচ্ছে হয় না, তখন এই রেসিপিটি তৈরি করে খাওয়াবেন, খুব কম সময় লাগে আর সামান্য উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি হয়ে যায়। এখানে আমি সবগুলি রুটি বেলে নিয়েছি আর ওই কর্নফ্লাওয়ারের ঘোলটি এইভাবে হাত দিয়ে মেখে মেখে দিয়ে একটির পর একটি রুটিগুলি জয়েন করে দেব। আপনার ভিডিওতে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আর রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, দেখে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখে কেমন লাগলো লাইক করে দেবেন। এখন আমি এই পাঁচ ছটি রুটি জয়েন করে এইভাবে ভাঁজ দিয়ে আমি আবার বেলে নিয়েছি। ঠিক এইভাবে পাতলা করে বেলে নিতে হবে আর ছুরি দিয়ে আমি সাইজ মতন কেটে নিলাম। বন্ধুরা, এই টিফিন রেসিপিটি কিন্তু অনেকগুলি লেয়ার পড়েছে, খেতে এতটাই সুস্বাদু মুচমুচে হয়, চা দিয়ে কিংবা খালি খালি কিংবা সস শসা দিয়ে খেলে খুব ভালো লাগে। এখানে আমি ওই আলুর পুটের মধ্যে কিছু ম্যাগি মশলা দিয়ে দিলাম, এক প্যাকেটের মতন ম্যাগি মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এইভাবে আমি আলুর পুরটি দিয়ে ভাঁজ করে নেব। ভিডিওতে জাস্ট একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আমি আরেকটি করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। বন্ধুরা, আমার ফেসবুক চ্যানেলে অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, কাইন্ডলি ফলো করে দেবেন।
এই রেসিপিটি কিন্তু সকালে ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারও চলে যায়। আমি আগে থেকে গ্যাসে ননস্টিকের তাওয়া বসিয়েছি। তাওয়াটি গরম হয়ে গেলে কিছু সাদা তেল দিয়ে রেসিপিগুলি দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, কালারটা লাল হয়ে যাচ্ছে। এইভাবেই কম হিটে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। আমার রেসিপিগুলি সব ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে একদিন তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন খেয়ে কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজ আসি, আমি আবার পরে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আমার পাশে থেকে সাহায্য করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে আমার রেসিপিগুলি কি সুন্দর মুচমুচে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে না। এই সস দিয়ে খেলে পরে খুব টেস্টি হয়। তাহলে বন্ধুরা আবার পরে ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।
Audio Jungle.